ক্যামেরা বিক্রির নামে অনলাইনে কোটি টাকার প্রতারণা, ওয়েবসাইট থেকে প্রতারণার ছক। হেয়ার স্ট্রিট থানা সংলগ্ন এক্সপোর্ট ইম্পোর্ট সংস্থার বিরুদ্ধেই অভিযোগ। 1 কোটি 97 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। 1 কোটি 57 লক্ষ টাকা উদ্ধার কলকাতা পুলিশের সাইবার শাখার। উদ্ধার হওয়া টাকাও দম্পতিকে ফেরায় পুলিশ। বাকি টাকার পাশাপাশি প্রতারণা চক্রের খোঁজে হন্যে পুলিশ। অনলাইন ট্রানজাকশন আরও বেশি সতর্ক হওয়ার বার্তা ডিসি সেন্ট্রালের।
3 তারিখে আমাদের কাছে রাত্রিবেলা 8:30টার দিকে একটা ইমেল মারফত ইনফরমেশন আসে, একটা এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি, তাদের আর কি একটা ফ্রডুলেন্ট ট্রানজাকশন হয়েছে, 1 কোটি 97 লাখ একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন এবং তারপর তাদের সাথে যোগাযোগ হচ্ছিল না। আমরা তারপর কনসার্ন ব্যাংকের সাথে কথা বলে এনসিআরপি পোর্টালে আপডেট করে এবং আমাদের আরও অনেক স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে, সেইটা ফলো করে আমরা টাকার একটা পোর্শন আমরা আটকাতে পেরেছিলাম, 1 কোটি 57 লাখ টাকা। বাকি যে অ্যামাউন্টটা আছে, যেহেতু আমাদের তদন্ত এখনও চলছে, সেটা আশা করছি আর কিছুদিনের মধ্যে যতটা আমরা পারবো সেটা আমরা ব্যাংক এবং কোর্টের সাথে কোঅর্ডিনেট করে ওনাকে যতটা পারবো আমরা ফেরত দেওয়ার চেষ্টা করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.